আজ আমরা জানব বাছাই করা কতগুলি ইংরেজি শব্দের বাংলা অর্থ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে। তো চলো দেরি না করে ভিডিওটি তাড়াতাড়ি শুরু করি। রাইজ, রাইজ মানে হলো ওঠা, ওঠা এর অর্থ রাইজ। রোর, রোর মানে হলো গর্জন করা, গর্জন করা এর অর্থ রোর। রুল, রুল মানে চালনা করা, চালনা করা এর অর্থ রুল। স্যাক্রিফাইস, স্যাক্রিফাইস মানে হলো বলিদান, বলিদান এর অর্থ স্যাক্রিফাইস। সিট, সিট মানে বসানো, বসানো এর অর্থ সিট। সিকিওর, সিকিওর মানে হলো নিরাপত্তা, নিরাপত্তা এর অর্থ সিকিওর। সি, সি মানে হলো দেখা, দেখা এর অর্থ সি। সিম, সিম মানে হলো মনে হওয়া, মনে হওয়া এর অর্থ সিম। সেল, সেল মানে বিক্রি করা, বিক্রি করা এর অর্থ সেল। গ্লোরি, গ্লোরি মানে গৌরব, গৌরব, গৌরব মানে হলো গ্লোরি। রিকোয়েস্ট, রিকোয়েস্ট মানে হলো অনুরোধ করা, অনুরোধ করা এর অর্থ রিকোয়েস্ট। রিসেল, রিসেল মানে হলো পুনরায় বিক্রি করা, পুনরায় বিক্রি করা অর্থাৎ রিসেল। শ্রিঙ্ক, শ্রিঙ্ক মানে হলো সংকুচিত করা, সংকুচিত করা অর্থাৎ শ্রিঙ্ক। শাট, শাট মানে হলো বন্ধ করা, বন্ধ করা এর অর্থ শাট। সিগনিফাই অর্থাৎ নির্দেশ দেওয়া, নির্দেশ দেওয়া অর্থাৎ সিগনিফাই। সিং, সিং মানে গান গাওয়া, গান গাওয়া এর অর্থ সিং। সিঙ্ক, সিঙ্ক মানে ডুবে যাওয়া, ডুবে যাওয়া অর্থাৎ সিঙ্ক। স্মেল, স্মেল মানে হলো গন্ধ, গন্ধ এর অর্থ স্মেল। স্লাইড, স্লাইড মানে পিছলে পড়া, পিছলে পড়া এর অর্থ স্লাইড। কোয়ালিটি, কোয়ালিটি মানে হলো গুণ, গুণ, গুণকে ইংরেজিতে বলা হয় কোয়ালিটি। স্নিজ মানে হাঁচি দেওয়া, স্নিজ এর অর্থ হাঁচি দেওয়া। সলভ, সলভ মানে হলো সমাধান, সমাধান করা অর্থাৎ সলভ। স্পিক, স্পিক মানে হলো কথা বলা, কথা বলা এর অর্থ স্পিক। শাইনেস, শাইনেস মানে লজ্জা, লজ্জা এর অর্থ শাইনেস। স্পিড, স্পিড মানে হলো দ্রুত, দ্রুত এর অর্থ স্পিড।
স্পেল, স্পেল মানে বানান, বানান, বানানকে ইংরেজিতে বলা হয় স্পেল। সেন্ড মানে পাঠানো, সেন্ড মানে হলো পাঠানো, পাঠানো অর্থাৎ সেন্ড। শর্টেন, শর্টেন মানে হলো কমানো, কমানো, এর অর্থ শর্টেন। শাউট, শাউট মানে হলো চিৎকার অথবা চেঁচামেচি, চিৎকার অথবা চেঁচামেচি অর্থাৎ শাউট। স্টে, স্টে মানে অবস্থান করা, অবস্থান করা, এর অর্থ স্টে। স্টিল, স্টিল মানে চুরি করা, চুরি করা, এর অর্থ স্টিল। স্টিমিউলেট, স্টিমিউলেট মানে হলো উত্তেজিত, উত্তেজিত অর্থাৎ স্টিমিউলেট। স্ট্রাইভ, স্ট্রাইভ মানে হলো সংগ্রাম, সংগ্রাম, এর অর্থ স্ট্রাইভ। সাবমিট, সাবমিট মানে হলো জমা দেওয়া, জমা দেওয়া অর্থাৎ সাবমিট। সাকসিড অর্থাৎ সফল হওয়া, সফল হওয়া এর মানে হলো সাকসিড। সাজেস্ট, সাজেস্ট মানে হলো পরামর্শ দেওয়া, পরামর্শ দেওয়া অর্থাৎ সাজেস্ট। ন্যাচারাল, ন্যাচারাল মানে হলো প্রাকৃতিক অথবা স্বাভাবিক, প্রাকৃতিক অথবা স্বাভাবিক, ন্যাচারাল। সাপ্লাই মানে সরবরাহ করা, সরবরাহ করা, এর মানে সাপ্লাই। সাপোর্ট অর্থাৎ সমর্থন, সমর্থন করা, এর মানে সাপোর্ট। সাপোজ, সাপোজ মানে হলো অনুমান করা, অনুমান করা, এর অর্থ সাপোজ। সারভাইভ, সারভাইভ মানে হলো বেঁচে থাকা, বেঁচে থাকা অর্থাৎ সারভাইভ। স্প্লিট, স্প্লিট মানে হলো বিভক্ত, বিভক্ত, এর অর্থ স্প্লিট। স্প্রিড মানে ছড়ানো, ছড়ানো, এর অর্থ স্প্লিট। স্টেট, স্টেট মানে বিবৃতি দেওয়া, বিবৃতি দেওয়া, একে ইংরেজিতে বলা হয় স্টেট। থ্রাইভ, থ্রাইভ মানে হলো উন্নতি লাভ করা, উন্নতি লাভ করা, এর অর্থ থ্রাইভ। থ্রো, থ্রো মানে ছুঁড়ে ফেলা, ছুঁড়ে ফেলা, এর ইংরেজি থ্রো। টাই, টাই মানে হলো বাঁধা, বাঁধা, এর অর্থ টাই। টস, টস মানে হলো ঊর্ধ্বে নিক্ষেপ করা, ঊর্ধ্বে নিক্ষেপ করা, এর অর্থ টস। ভ্যানিশ, ভ্যানিশ মানে হলো অদৃশ্য, অদৃশ্য, এর অর্থ ভ্যানিশ। ভেরিফাই, ভেরিফাই মানে হলো যাচাই করা, যাচাই করা, এর অর্থ ভেরিফাই। টেল, টেল মানে হলো বলা, বলা, কথা বলা অর্থাৎ টেল।
টার্মিনেট, টার্মিনেট মানে হলো শেষ করা, শেষ করা, এর অর্থ টার্মিনেট। থিঙ্ক, থিঙ্ক মানে চিন্তা করা, চিন্তা করা, এর অর্থ থিঙ্ক। ওয়ান্ট, ওয়ান্ট মানে হলো চাওয়া, চাওয়া, চাওয়াকে ইংরেজিতে বলা হয় ওয়ান্ট। প্রোটেক্ট, প্রোটেক্ট মানে রক্ষা করা, রক্ষা করা, এর অর্থ প্রোটেক্ট। ওয়েস্ট, ওয়েস্ট মানে নষ্ট করা, নষ্ট করা, এর অর্থ ওয়েস্ট। ওয়াচ, ওয়াচ মানে হলো পর্যবেক্ষণ করা, পর্যবেক্ষণ করা, এর অর্থ ওয়াচ। পিউরিফাই, পিউরিফাই মানে হলো বিশুদ্ধ করা, বিশুদ্ধ করা অর্থাৎ পিউরিফাই। উইন, উইন মানে জিতে যাওয়া, জিতে যাওয়া অথবা বিজয়, উইন অর্থাৎ জিতে যাওয়া। ওয়েড, ওয়েড মানে হলো বিবাহ করা, বিবাহ করা অর্থাৎ ওয়েড। উইশ, উইশ মানে হলো ইচ্ছা পোষণ করা, ইচ্ছা পোষণ করা অর্থাৎ উইশ। ল, ল মানে হলো আইন, আইন, আইনকে ইংরেজিতে বলা হয় ল। কোস্ট, কোস্ট মানে হলো উপকূল, উপকূল অর্থাৎ কোস্ট। টেম্পারেচার, টেম্পারেচার মানে হলো তাপমাত্রা, তাপমাত্রা, এর অর্থ টেম্পারেচার। ক্যাপিটাল, ক্যাপিটাল মানে হলো রাজধানী, রাজধানী অর্থাৎ ক্যাপিটাল। কান্ট্রি, কান্ট্রি মানে হলো দেশ, দেশ, এর অর্থ কান্ট্রি। ডেঞ্জার, ডেঞ্জার মানে হলো বিপদ অথবা ঝুঁকি, বিপদ অথবা ঝুঁকি অর্থাৎ ডেঞ্জার। সোলজার, সোলজার মানে হলো সৈনিক, সৈনিক, এর অর্থ সোলজার। প্রসেস মানে প্রক্রিয়া, প্রসেস, প্রসেস মানে হলো প্রক্রিয়া, প্রক্রিয়া অর্থাৎ প্রসেস। অপারেট, অপারেট মানে হলো পরিচালনা করা, পরিচালনা করা অর্থাৎ অপারেট। মডার্ন, মডার্ন মানে হলো আধুনিক, আধুনিক অর্থাৎ মডার্ন। এলিমেন্ট, এলিমেন্ট মানে হলো উপাদান, উপাদান, এর অর্থ এলিমেন্ট। শার্প, শার্প মানে হলো ধারালো, ধারালো, এর অর্থ শার্প। ক্রাউড, ক্রাউড মানে হলো ভিড় অথবা জনতা, ভিড় অথবা জনতা মানে ক্রাউড। কম্পেয়ার, কম্পেয়ার মানে হলো তুলনা, তুলনা, এর অর্থ কম্পেয়ার। স্ট্রিং, স্ট্রিং মানে হলো দড়ি অথবা তার, দড়ি অথবা তার, এর মানে হলো স্ট্রিং। রাব, রাব মানে হলো ঘর্ষণ করা, ঘর্ষণ করা, এর অর্থ রাব।
ফ্রেশ, ফ্রেশ মানে হলো নতুন অথবা টাটকা। নতুন অথবা টাটকা মানে ফ্রেশ। রিটার্ন, রিটার্ন মানে হলো ফিরে আসা। ফিরে আসা এর মানে রিটার্ন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে আর শেয়ার করবে ভিডিওটি। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। Thank you.